হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। আমার কাছে আপনারা একটা ব্লেন্ডার দেখতেছেন। তো এই ব্লেন্ডারটার জোরটা করুণ অবস্থা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা পাড়ে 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 প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আউট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বুশটা কিন্তু টাল হয়ে গেছে এবং এটা ক্ষয় হয়ে গেছে। তো আমি এই বুশটা ফেলে দিব, ফেলে এখানে একটা নতুন বুশ লাগাবো, ইন্টারনালি এটা লেবেল করব। এটার স্কেল আউট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখছেন, এই যে দেখেন, এই ব্লেডের মধ্যে যে স্পেন্ডাল রোটার দেখতে পাচ্ছেন, রডটা, সেটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এখান থেকে যে ব্লেড দেখতে পাচ্ছেন সেটা সবটাই কিন্তু আপনারা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন টুকরা দেখতে পাচ্ছেন। তা এখন আমার মূল কাজটা হবে, এই যে দেখেন, স্বয়ংসম্পূর্ণভাবে এই জগটাকে আমি পূর্ণ নতুন জীবন দিব। তো ব্লান্ডারটা কিন্তু বিদেশি ব্লান্ডার, হেভি, খুবই ভালো মানের, অলসিন মার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অলসিন মার্ক, খুব ভালো কোম্পানির ব্লান্ডার। তো এখন আমি জগটা ঠিক করব পরে, এই জগটা ঠিক করব পরে, কারণ ব্লান্ডারটা আমার আগে ঠিক করতে হবে। ব্লান্ডারটার সমস্যা হচ্ছে কি, এটার আর্মেচার রোটার স্পার্ক করতেছে, তারপর দিয়ে এটা গসতেছে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডানে বামে গসতেছে, এর কারণে এটার যে বিয়ারিং আছে অর্থাৎ বুশ, সেই বুশটা কিন্তু ক্ষয় হয়ে গেছে, ক্যারিজ হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে দুইটা বুশ আছে, দুইটা বুশই আমি চেঞ্জ করব, বিয়ারিংটা চেঞ্জ করব। তো গাইস, আমি ধাপে ধাপে আপনাদেরকে যে ভিডিও দেব সেটার কোনো প্রসেস নাই, কারণ আমি কিন্তু আমার প্রতি ভিডিওতে নিয়মিত বলে থাকি যে আমার ভিডিও ধরে রাখার মতো কোনো লোক নাই, যার কারণে আমার একটু ভিডিও করতে হয়, আবার একটু কাজ করতে হয়, আবার ভিডিও করতে হয়, পরে ভিডিওগুলোকে সমান তালে জোড়া দিয়ে তারপরে এডিট করে ছাড়তে হয়। সো গাইস, আপনারা দেখতে থাকেন, আশা করি এটির প্রত্যেকটি ধাপে ধাপে আমি ভিডিওটি দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। তো আমি এখন যে জায়গাতে কাজ করতেছি, মূলত এই আঙ্কেলের বাসায় আমি কাজ করতেছি। বাজান, এই জায়গাটার নাম কি?
বারেশ্বর।
বারেশ্বর, বারেশ্বর, হ্যাঁ। বারেশ্বর কি বাড়ি?
খানবাড়ি।
বারেশ্বর খানবাড়ি আমি কাজ করতেছি। আপনারা জানেন এখানে হচ্ছে সাহেবাবাদ হচ্ছে আমার নিজের দাদার বাড়ি, দাদির বাড়ি। এখানে আসছি, আসার পাশাপাশি একটু গ্রামও করতেছি, একটা অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি। আর ঘুরে ফিরে কাজ করতে আমার খুব ভালো লাগে। সো গাইজ, দেখতে থাকেন, ধাপে ধাপে ভিডিও দিচ্ছি। ব্লেন্ডারটা আমি খুলে ফেলছি, একেবারে অবস্থা খুবই নাজেহাল, এই একেবারেই অবস্থা খুব খারাপ ব্লেন্ডারটা। তো আমি এই যে ভলিউমের পার্ট খুলে ফেলেছি, এই যে আমি ভলিউমও খুলে ফেলেছি। তো দেখতেই থাকেন, বারবার ভিডিও করার মতো, ভিডিও করার মতো সিস্টেম নেই।
জাইপান প্রিমিয়ামটা অলরেডি খুলে ফেলেছি। অবস্থা খুবই খারাপ, স্প্যান্ডেলটা ঝং ধরে একেবারে ক্যারিজ হয়ে গেছে। তারপরে এটা এই যে স্প্যান্ডেলটা এই যে লড়তেছে, অর্থাৎ এটার বুশটা চেঞ্জ করতে হবে, কারণ এটা খড়খড় আওয়াজ করতেছে আর রোটারটা কিন্তু স্পার্ক জ্বলতেছে। ব্লেন্ডারটার অবস্থা এত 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 ডেঞ্জারাস। আমি যে নতুন একটা বুশ লাগাবো, এই যে বুশের যে অংশ আছে, এই যে যে জায়গাতে বুশটা থাকে এই জায়গাটা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে। এই যে অর্থাৎ স্প্যান্ডালের মধ্যে বুশটা কিন্তু ঠিকই আছে, মানে বুশ ক্ষয় হয় নাই, বুশটা পানি পড়ে জাম হয়ে গেছে গা। হ্যাঁ, কিন্তু এটা যেই সাইডে বুশটা দূরে রাখে রোটারটারে, ওই জায়গাটা ক্ষয় হয়ে গেছে গা। এই যে এখন বুশটা কে ধরবে? এটা সাংঘাতিক ব্রেনের কাজ, এটা খুব এক্সপার্ট এক্সপিরিয়েন্সিভ মিস্ত্রি ছাড়া, খুব সুদক্ষ এফিসিয়েন্ট ছাড়া সম্ভব না। এই যে বুশটাকে বের করতে হইব, খুলতে হবে, তারপরে এটার সাথে ইন্টারনালভাবে এটা লাগাইতে হইব। খুব করুণ, খুব করুণ অবস্থা। এই যে আমি এই যে খুলতে, এই যে খুললাম, এই যে খুলে ফেললাম। অবস্থা খুবই খারাপ, খুব খুব করুণ অবস্থা খারাপ। বুশটাকে যে ধরবো, বুশের চতুর্দিকে বাউন্ডারি নাই, ব্রেকেট নাই। কয়েলটার অবস্থা এতই খারাপ যে এটার যে কেবলটাই আছে সেই কেবলটাইগুলাই কিন্তু একেবারে ওয়েস্টেজ হয়ে গেছে। এটা যে এই যে পুরনো কেবলটাইগুলা, এই যে পুরনো কেবলটাই, এইগুলা কিন্তু নিজে নিজে খুলে পড়ে গেছে। তো আমি এখানে নতুন এই যে এখানে যে দুইটা কেবলটাই আমার হাতে দেখতে পাচ্ছেন, এই দুইটা কেবলটাই, এই যে আমি নতুন দুইটা কেবলটাই দিয়েছি, এই যে কেবলটাই, অর্থাৎ কয়েলটা একেবারে লড়ে চড়ে গেছে। তো আমি কয়েলটা স্ট্রং করার জন্য কেবলটাই দিচ্ছি, তারপরে আবার কয়েলটা কমপ্লিট করার পর আবার বার্নিশ দেব। এই যে অবস্থা দেখেন, বুশটা কিন্তু একবারে লেগে গেছে স্প্যান্ডালের সাথে, অর্থাৎ রোটারের সাথে বুশটা একবারে লেগে গেছে। হ্যাঁ, আর যে জায়গায় বুশ থাকবো সেই জায়গায় একবারে চতুর্দিক দিয়ে বাউন্ডারি আউট হয়ে গেছে। এই যে ফেটে গেছে, ভেঙে গেছে। যে জায়গায় বুশটা থাকবো, এখন এই জায়গায় বুশটা কীভাবে রাখবো? অনেক ডেঞ্জারাস একটা কাজের সম্মুখীন হইলাম আমি। এই যে কয়েলটা একদম পাটে পাটে সব খুলে ফেলছি। তো গাইজ দেখতেই পাচ্ছেন, এই যে পুরানো বুশটা, এই যে পুরানো বুশ আর এই যে নতুন বুশ যেটা আমি লাগাইলাম। এখন এটা খুব সুন্দরভাবে কাজকর্ম হিট দিয়ে খুব সুন্দর করে আমি কাজ করছি। বারবার ভিডিও করার মতো কোনো প্রসেস নাই। এখন আমি এটা বরফ করব বুশটার।
বুশটার কীভাবে, এই যে বুশটার চতুর্দিক দিয়ে যে খাওয়া গ্রুপ, এগুলো ঢালাই করব কিভাবে দেখতে থাকেন। এভরিওয়ান গাইস, ম্যাজিকটা দেখেন যে কি রে কি করে ফেললাম আমি। অর্থাৎ বুশ রাখার, বুশ বসানোর কোনো স্থান, কোনো জায়গাই ছিল না। তো এটাকে আমি কি সুন্দর লেভেলভাবে নতুন একটা বুশ লাগাইলাম। আর এই যে পুরান বাতিল বুশটা, অর্থাৎ বাতিল বেয়ারিংটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরান বাতিল বেয়ারিংটা, তো আমি নতুন বেয়ারিং যেটা লাগাইলাম, দেখেন কত সুন্দরভাবে এটা ইন্টারনালি ঢালাই দিয়েছি, আর কি সুন্দর লেভেল, কত সুন্দর স্কেল করেছি। একটু আগের ভিডিওটা দেখছেন আর এখন ভিডিওটা দেখছেন। দেখেন গাইস, আসলে দক্ষতার যে কত গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মানুষকে অ্যাডভান্স, ওভার অ্যাডভান্স নলেজ দিয়েছে, যাদের হাতের কারুকাজ শিল্প আল্লাহ তাআলার তরফ থেকেই আসে। তো সাইকেল দেখতেই পাচ্ছেন আমার এই যে ওয়াশার টুলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো সচরাচর এই যে দেখেন আমি পাটে পাটে সব খুলে ফেলেছি। এখন আমি এটার অপোজিটিভ সাইড, এই সাইড দিয়ে মাইনাস প্লাস নেগেটিভ পজিটিভ ঘাম দেব, দিয়ে আধা ঘন্টা শুকাতে দেব। গাইস দেখতে থাকেন। সো গাইস, বুশ কিন্তু আমি লাগিয়ে ফেলেছি, বিয়ারিংটা লাগিয়ে ফেলেছি, এবং এটা শেপটা দেখেন, মাইনাস প্লাস নেগেটিভ পজিটিভ আঠা আমি দিয়েছি, 4 রকমের ঘাম ব্যবহার করেছি যাতে এটা স্থায়ী হয়। আর এটা সমস্যা, বুশের ফ্রেমটা ফেটে গিয়েছিল, আমি সর্বোচ্চ সুপার সাপোর্ট দিয়েছি। দেখতে পাচ্ছেন। এখন আমি এটা পাটে পাটে ফিটিং করে ফেলবো। সো দেখতে থাকেন। সো গাইস দেখতেই পাচ্ছেন আমি ধাপে ধাপে বসিয়ে ফেলেছি, একটু পরে স্টার্ট করব, দেখতে থাকেন। ব্লেন্ডারটি কিন্তু সাকসেসফুল হয়ে গেলাম, খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। এই যে স্টার্ট করছি, দেখছেন আপনি, এই যে 1 2 3, দেখতে পাচ্ছেন গাইস, দেখতেই পাচ্ছেন। এখন জগটির কাজ করব, দেখেন যে গাইস আমি নতুন জগটি বসাচ্ছি, যেটা অলরেডি ভালো। ভিডিওটা এভাবে ধরো তো, যত সুন্দর করে এটা দেখা যায়। হ্যাঁ, এভাবে দিয়ে দাও। হ্যাঁ অবশ্যই করবে। হ্যাঁ সুন্দর মতো বসছে। তো গাইস আমি ফ্রি আছি কিনা একটু ট্রাই করবো। হ্যাঁ সুন্দর মতো ঠিক আছে। এখন আমি স্টার্ট করছি।
আমার দিকে ধরো। এভরিওয়ান গাইস সাকসেসফুল। এখন আমরা যাবা দেখাচ্ছি। ওকে ওকে, শুরু করছো?
কই টিপ দিছ? লালটা টিপ দিছ?
লালটা টিপ দিছো?
দিছি দিছি।
দেই আমার দাও দি।
শুনে।
হ্যাঁ ঠিক আছে, ধরো আমার দিকে। হ্যাঁ, সো গাইস এভরিওয়ান, যে দেখতেই পাচ্ছেন এখন আমি এটার টাল ছিল, একদিকে টাল হয়েছিল, আমি সেই টালটা এই গরম হিট দিয়ে খোদাই করে লেভেলটাকে আউট করে বুশটাকে খুলে পুনরায় এটার শেপটাকে স্কেল করেছি, মানে লেভেল করেছি। তারপরে এখানে মাইনাস প্লাস নেগেটিভ পজিটিভ ঘাম ব্যবহার করে ইন্টারনাল এটা ঢালাই করেছি। তারপরে এটা আমি চাকু দিয়ে চতুর্দিকে ঘুরে এসেছি।
রেডি।
এখন আমি এটা টালটা অর্থাৎ বুশটা যে টাল ছিল সেই টালটাকে লেভেলে আনছি, নিয়ে আসছি, একদম স্কেলে নিয়ে আসছি। তারপরে এখানে ঢালাই দেখতে পাচ্ছেন, আমি ঢালাই করেছি, এটাকে খুদুল হয়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। তো এখন আমি এটা ঘষেছি এবং এটা শিরিষ কাগজ দিয়ে ঘষতেছি। এটা শিরিষ কাগজ দিয়ে ঘষার কারণ হচ্ছে কি, আমি এখানে একটা রাবার পেড গ্যাসকেট দেখতে পাচ্ছেন। এই রাবার পেড গ্যাসকেটটা যদি আমি এখানে ধরাইতে চাই তাহলে ড্যান্ড্রয়েড গাম ইউজ করতে হবে, সলিউশন গাম। আর সেই সলিউশন গাম যদি এটাকে আমি ওয়াশ না করি, ঘষা না দেই, খসখস না করি, খড়খড়া না করি, ড্যান্ড্রয়েড গামটা কিন্তু ধরবে না। তো আমি এটা ঘষেছি, এটাও ঘষেছি, এটাও ঘষলাম। এখন আমি এটা ড্যান্ড্রয়েড গাম ইউজ করব, কিছুক্ষণ শুকাবো, তারপরে ধাপে ধাপে একটা করে লাগাবো। তারপরে এখানে যে অংশগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলাই এই জগটার অংশ। আমি এগুলো সবগুলাই ফিটিং করব ধাপে ধাপে, আপনারা দেখতে থাকেন। ভিডিও ধরার মতো কোনো লোক নাই, একটা ছোট বাইকে পেয়েছি, তাকে দিয়ে একটু ধরাই আছি। অনেক ভালো থাকেন। কাটো। যে জগটাকে আমি পাটে পাটে খুঁটে ফেলেছিলাম, ধাপে ধাপে এটার পয়েন্ট দেখেন কি করে ফেলেছি, তার রূপটা কি দিয়েছি আমি দেখেন। জগটা দেখেন এভরিওয়ান গাইস, কি সুন্দরভাবে কাজ করেছি, নিখুঁত, খুব সুন্দরভাবে কাজ করেছি। তো এটা টেস্টিংও করেছি, আলহামদুলিল্লাহ সাকসেসফুল। আশা করি এভাবে সুস্থ এবং সুন্দরভাবে কাজ করার চেষ্টা করবেন এবং সর্বোচ্চভাবে নিজের ব্রেনকে খুব সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করবেন। এভরিওয়ান অনেক ভালো থাকেন। আমি বাইরে বসে কাজ করেছিলাম আর ভিতরে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, বাইরে থেকে ঠিক করে ভিতরে টেস্টিং করেছি। অনেক ভালো থাকেন, ধন্যবাদ।